আসসালামু আলাইকুম। বিশ্ব জাকের মঞ্জিল আটরশি ফরিদপুর থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতি বছর দরবার শরীফে 4 দিনব্যাপী উরস পালিত হয়। উরস উপলক্ষে দেশ বিদেশ থেকে লাখ লাখ মানুষ এখানে জমায়েত হয় এবং বিশাল মেলা বসে। আজ আমাদের এখানে ভ্রমণের প্রধান উদ্দেশ্য আটরশি দরবার শরীফ ঘুরে দেখা এবং তার সংলগ্ন বিশাল মেলা পরিদর্শন করা। বিশ্ব জাকের মঞ্জিল ফরিদপুর জেলার সদরপুর থানার আটরশি গ্রামে অবস্থিত, যার প্রতিষ্ঠাতা শাহ সুফি খাজা হাসমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। তিনি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরী নামেই বেশি পরিচিত। খাজা বাবা ফরিদপুরী খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহের মুরিদ ও খলিফা। জনাব খাজা হাসমতুল্লাহ ফরিদপুরী জামালপুর জেলার শেরপুর থানার পাকুড়িয়া গ্রামে জন্মগ্রহণ করেন। মাত্র 10 বছর বয়সে খাজা ফরিদপুরীকে তার পিতা শাহ আলিমুদ্দিন তাকে খাজা এনায়েতপুরীর হাতে অর্পণ করেন দীক্ষা লাভ করার জন্য। খাজা ফরিদপুরী 30 বছর পর্যন্ত খাজা এনায়েতপুরীর তত্ত্বাবধানে ছিলেন। এরপর খাজা এনায়েতপুরীর নির্দেশে তিনি ফরিদপুরের জাকের ক্যাম্প প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে এর নাম দেওয়া হয় বিশ্ব জাকের মঞ্জিল। এখানে এসে জানতে পারলাম কিছুদিন পূর্বেই দরবার শরীফের উরস শরীফ পালিত হয়েছে। উরস শরীফ উপলক্ষে এখানে লাখ লাখ মানুষ জমায়েত হয়। উরস শরীফ শেষ হওয়াতে দরবারে ভিড় কিছুটা কম, তাই ভাবলাম আমরা দরবার শরীফটা ঘুরে দেখে আসব। চলুন আপনারাও আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন বিভিন্ন এলাকা। দরবারের নিয়ম অনুযায়ী দরবারের প্রধান ফটকে জুতা খুলে রাখতে হয় এবং খালি পায়ে পুরো চত্বর বিচরণ করতে হয়, যা বেশ কষ্টকর। বিশেষ করে প্রচণ্ড রোদ এবং বালির উত্তাপে পা যেন ঝলসে যাচ্ছিল। আটরশি দরবার শরীফ নিয়ে অনেক বিতর্ক থাকলেও এর ভক্ত সংখ্যা অনেক। আমার এই ভিডিওতে আমি কোনো বিতর্ক নিয়ে কথা বলতে চাচ্ছি না। একজন ট্রাভেলার হিসেবে বিভিন্ন জায়গা ঘুরে বেড়ানোই আমার শখ। খাজা বাবা ফরিদপুরী যেখানে চিরনিদ্রায় শায়িত আছেন সেখানে ভিডিও করা নিষিদ্ধ থাকায় তার ভিডিও ফুটেজ নিতে পারলাম না। সামনের ওই কালো গেট দিয়ে কিছু দূর আগানোর পরেই খাজা বাবার কবর দেখতে পাওয়া যায়।
আপনারা হয়তো আমার মতো একটি বিষয় সবাই খেয়াল করেছেন, সেটা হলো আটরশি দরবার শরীফের যখন উরস শরীফের বিজ্ঞাপন দেওয়া হয় তখন খাজা বাবার নামের পাশে কু সে আ সংক্ষিপ্ত তিনটি বর্ণ ব্যবহার করা হয়। অর্থাৎ লেখা হয়ে থাকে বিশ্ব অলি হরজত শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কু সে আ। আমার ব্যক্তিগত কৌতূহল থেকে এই তিনটি সংক্ষিপ্ত বর্ণের পূর্ণরূপ জানার খুব ইচ্ছে হলো। এই তিনটি সংক্ষিপ্ত বর্ণের পূর্ণ অর্থ যা জানতে পারলাম তা আপনাদের সাথে শেয়ার করছি। কু হচ্ছে কুদ্দেসা শব্দের সংক্ষিপ্ত রূপ, যার অর্থ পবিত্র হয়েছেন। ছে হচ্ছে সেরহুল শব্দের সংক্ষিপ্ত রূপ, যার অর্থ হচ্ছে তেনার গোপনীয়তা। আ হচ্ছে আজি শব্দের সংক্ষিপ্ত রূপ, যার অর্থ হচ্ছে মহান আল্লাহ পাক কর্তৃক। অর্থাৎ কু সে আ হল কুদ্দেসা সেরহুল আজিজ। মোট কথা দাঁড়ায় মহান আল্লাহ পাক কর্তৃক তেনার গোপনীয়তা প্রকাশ পেয়েছেন। দরবারে আগত হাজার হাজার ভক্ত দরবার শরীফে ছাগল, গরু, মহিষ এবং মোরগ দান করে থাকেন। ভিডিও করার সময় একজন ভক্তের মোরগ দান করার দৃশ্য সরাসরি দেখতে পারলাম। ভক্তদের অনেকে দুম্বা, উট, ভেড়া ইত্যাদিও দান করে থাকেন। ভক্তদের সাথে কথা বলে জানতে পেরেছি তারা এই পশুগুলোকে তাদের মানত হিসেবে দান করেছেন। ভিডিওতে আপনারা যে পশুগুলোকে দেখতে পাচ্ছেন এটা দান করা পশুর একটি অংশ মাত্র। অর্থাৎ উরস শরীফ শেষ হওয়ার পরবর্তীতে এখানে অল্প কিছু পশু রয়ে গিয়েছিল, তাই ভিডিওতে আমি ধারণ করতে পেরেছিলাম। বিভিন্ন ভক্তদের দান করা পশুগুলো এখানে কোরবানি করা হয়।
ভক্তদের দান করা চাল চাউল ভাণ্ডারে সংরক্ষণ করা হয়। আপনারা এখন যেগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চুলা। এখানে প্রায় 500 চুলা রয়েছে। উরস চলাকালীন এখানে লক্ষ লক্ষ লোকের জন্য রান্নাবান্না করা হয়। বিশাল রান্নার কর্মযজ্ঞ চলছে। অনেকগুলো হাঁড়িতে দুপুরে খাবার পরিবেশন করার জন্য রান্নাবান্নার কাজ চলছে। সারি সারি চুলার এক প্রান্তে যেমন রান্নাবান্না প্রায় শেষ, ঠিক অপর প্রান্তে নতুন করে রান্নার আয়োজন চলছে। আমার এই ক্ষুদ্র জীবনে রান্নার জন্য এতগুলো চুলা আমি একসাথে কোথাও দেখিনি। দরবার শরীফে এসে একটি তথ্য জানতে পেরে বেশ অবাক হয়েছি যে এখানে উরস শরীফের দিনগুলোতে প্রায় 10 লক্ষ লোকের রান্নার আয়োজন করা হয়। এই বিশাল কর্মযজ্ঞ সম্পাদনের জন্য অনেকগুলো মানুষের প্রয়োজন হয় এবং এই তথ্য জেনে অবাক হয়েছি যে এখানে প্রায় বিনা পারিশ্রমিকে অনেকেই কাজ করে থাকেন। সুবিশাল এই কর্মযজ্ঞ সম্পাদনের জন্য প্রতিটি বিভাগকে আলাদা করে গঠন করা হয়েছে। অর্থাৎ এক জায়গায় ভাত রান্না করা হয় এবং আরেক জায়গায় তরকারি রান্না করা হয়, আর পরিবেশনের জায়গাটি সম্পূর্ণ আলাদা একটি জায়গায় নির্ধারণ করা হয়েছে। সুবিশাল এই স্থানটিতে একসাথে 1 লক্ষ লোক খাবার খেতে পারে। এই খাবারের হাদিয়া মূল্য মাত্র 20 টাকা।
দরবারের প্রতিটি কাজকর্ম দেখে বেশ ভালো লাগলো এবং নতুন নতুন অনেক কিছু এখান থেকে জানতে পারলাম। কিন্তু পুরো চত্বরটি প্রায় 1 ঘন্টা ধরে হাঁটছি খালি পায়ে, এতে বেশ কষ্ট লাগছিল। দরবার শরীফে 1 ঘন্টা ঘুরে ঘুরে বিভিন্ন স্থানের ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান। ভিডিওটি আপনাদের ভালো লাগলে আমার প্রচেষ্টা সার্থক হবে বলে বিবেচিত হবে। দরবার শরীফের উরস শরীফ শেষ হওয়ার কারণে আপনাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান যেমন দেখাতে পেরেছি, তেমনি দেখাতে পারিনি জনসমাগম। দরবার শরীফের বাইরের অংশে বিশাল ময়দানে রয়েছে দুটি হেলিপ্যাড। বাবা, তুমি জুস খাবে? Sugar cane juice. I think it's delicious. Do you think so? Please take it. দরবার শরীফে অনেকক্ষণ ঘোরাফেরা করতে করতে বেশ ক্লান্ত অনুভব করছিলাম, তাই আখের রস দেখে তা খেয়ে পরিতৃপ্ত হওয়ার প্রচেষ্টা চালাচ্ছি। আটরশি দরবার শরীফে ভ্রমণের আমার প্রধান উদ্দেশ্য ছিল এখানকার মেলার ফুটেজ নেওয়া। গ্রামীণ মেলা আমার বরাবরই ভালো লাগে এবং আমি সবসময় ছুটে যেতে চাই সে গ্রামীণ মেলার দিকে, কেননা গ্রামীণ মেলা আমাকে আমার শৈশবের কথা মনে করিয়ে দেয়। ছোটবেলা আমরাও এরকম মেলায় যেতাম এবং ভালো লাগতো, অনেক কিছু কিনে নিয়ে আসতাম। আটরশি দরবার শরীফ উপলক্ষে আয়োজিত এই মেলা বেশ বড় এবং এখানে প্রতিটি দোকান আলাদা আলাদা করে সুসজ্জিত। বিশেষ করে একটি জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে যে প্রতিটি লাইন আলাদা আলাদা পণ্য দিয়ে সাজানো।
মেলায় অনেকগুলো কম্বলের দোকান দেখতে পাচ্ছি, কিন্তু হঠাৎ করে গরম পড়ে যাওয়ার কারণে ক্রেতা শূন্য হয়ে পড়েছে এই দোকানগুলো। আপনাদের যাদের কাছে গ্রামীণ মেলা বেশ ভালো লাগে তারা কমেন্ট বক্সে জানাবেন। অনেকক্ষণ ধরে মেলায় হাঁটাহাঁটি করার পরেও আমি কেন যেন তৃপ্ত হতে পারছিলাম না। মেলায় যেন কি দেখতে চাচ্ছিলাম এরকম মনে হচ্ছিল। হঠাৎ করে মাটির তৈরি এই সকল জিনিসগুলো দেখে আমার খুব ভালো লাগলো। আমার ছোটবেলার কথা মনে হলো। ছোটবেলা যখন আমিও গ্রামে যেতাম এবং গ্রামীণ মেলায় এরকম মাটির হাঁড়ি পাতিল এবং তৈজসপত্র সহ বিভিন্ন ফল ফলাদি দিয়ে তৈরি দেখতে পেতাম, তখন বেশ ভালো লাগতো। তুমি এটা কিনেছো বাবা? কত টাকা দিয়ে? তোমার এটা পছন্দ? কত টাকা দিয়ে কিনেছো? এগুলি কত করে? 20 টাকা। আর এই গাড়ি? 100 টাকা। ঢেকি 50 টাকা। মেলায় আসবো আর টমটম গাড়ি কিনবো না, তাহলে কি মেলা সার্থক হবে? আমার বাচ্চার কেনা দেখে সেটাই আমার মনে হলো।
মেলায় বিক্রেতাদের এই হাঁক ডাক বেশ ভালো লাগে, বিশেষ করে দর কষাকষি করার মজাই অন্যরকম। বাচ্চাদের খেলনার পাশাপাশি ঘর গৃহস্থালিরও বিভিন্ন সামগ্রী মেলায় উঠেছে।
গ্রামীণ মেলার এই আয়োজনটি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের উৎসাহ পেলে এরূপ গ্রামীণ মেলার ভিডিও আরও তুলে ধরার চেষ্টা করব। আমার কাছে গ্রামীণ মেলার সর্বশেষ আকর্ষণ থাকে মিষ্টির দোকানগুলোতে। এখানে হরেক রকম মিষ্টি দেখে বেশ ভালো লাগলো।
মেলার মিষ্টির দোকানগুলোতে একদিকে যেমন মিষ্টি বিক্রি হচ্ছে, ঠিক তেমনি তার পাশেই সরাসরি মিষ্টি তৈরি হচ্ছে। সুনিপুণ কারিগরের হাতে তৈরি এই আমৃতিগুলো দেখতে বেশ সুন্দর। আমার কাছে মেলার সর্বশেষ আকর্ষণে থাকে মুড়ি মুরকি আর বাতাসা। মেলায় ঘুরতে ঘুরতে ব্যতিক্রমধর্মী খাবারের হোটেল দেখতে পেলাম। এখানে অনেকেই বসে তৃপ্তি করে খাবার খাচ্ছে। আটরশি দরবার শরীফ এবং গ্রামীণ মেলা আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।